প্রিয় ছাত্রছাত্রীরা, আমি এখন সপুষ্পক উদ্ভিদের যৌন জনন এই অধ্যায়ের 14 নম্বর পর্ব শুরু করছি। এই পর্বে আমি একবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের গঠন এটা আলোচনা করব। সুতরাং তোমরা এটা প্রশ্ন লিখে নিতে পারো যে একবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের গঠন প্রণালী চিত্রসহ বর্ণনা করো। এই হলো প্রশ্ন। গত পর্বে আমি দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের গঠন প্রণালী আলোচনা করেছি। আজকে একবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের গঠন প্রণালী বা এমব্রিওজেনি বা embryogenesis in monocots. এখানে ছবিটা আঁকা রয়েছে। ছবিতে দেখো, প্রথমেই এ ছবিতে দেখো যে জাইগোট বা উস্পোর বলা হয়, এই যে একবীজপত্রী উদ্ভিদের জাইগোট কিছুটা লম্বাটে প্রকৃতির হয়, একটু লম্বাটে প্রকৃতির। এরপর এই জাইগোট আড়াআড়ি ভাবে বা অনুপ্রস্থে বিভাজিত হয়। এই অনুপ্রস্থে বিভাজিত হয়ে দুটো কোষ তৈরি করে। বেসাল সেল বা ভিত্তি কোষ, যেটা তৈরি হয় ডিম্বক রন্ধ্রের দিকে বা মাইক্রোপাইল প্রান্তের দিকে, আর চালাজা প্রান্তের দিকে তৈরি হয় টার্মিনাল সেল বা প্রান্তীয় কোষ। এরপর প্রান্তীয় কোষটা আবার বিভাজিত হয়, বিভাজিত হয়ে অনুপ্রস্থে বিভাজিত হয়ে দুটো কোষ গঠন করে। টার্মিনাল সেল অর্থাৎ প্রান্তীয় কোষটা তো শেষে থাকে, এবং অপর কোষটিকে বলা হয় মিডল সেল বা মধ্যবর্তী কোষ। আর বেসাল সেল যেটা, সেটা আকারে বৃদ্ধি পায়, আকারে বৃদ্ধি পেয়ে সাসপেন্সার তৈরি হতে থাকে। সাসপেন্সার এটা পরবর্তী সময়ে সাসপেন্সার আরো বড় হয় এবং এটা চোষক হস্টোরিয়াম গঠন করে, যা পুষ্টিরস শোষণ করতে সাহায্য করে। পরের ছবি ডি ছবিতে দেখো, এখানে সাসপেন্সারের আকৃতি বড় হয়েছে এবং এই টার্মিনাল সেল আরো বিভাজিত হয়েছে, মিডল সেল বিভাজিত হয়েছে, বিভাজিত হয়ে গঠন করেছে একটি ভ্রূণ গঠন করছে, যে ভ্রূণের প্রাথমিক অবস্থা। এখানে লক্ষ্য করে দেখো, র্যাডিক্যাল বা ভ্রূণমূল, এটা ভ্রূণমূল বা র্যাডিক্যাল এক প্রান্তে, প্লুমিউল এটা হলো ভ্রূণ মুকুল এক প্রান্তে, এটা কটিলিডন মানে বীজপত্র, আর এটা হলো হাইপোকোটাইল এদিকটায়, তার মানে এটা হচ্ছে বীজ পত্রাবকাণ্ড। এই কটিলিডন বা বীজপত্র অংশ এত বৃদ্ধি পায়, যে প্রান্ত থেকে বীজপত্র গঠিত হয় এটা অত্যন্ত দ্রুত বৃদ্ধি পাওয়ার ফলে প্লুমিউল বা ভ্রূণ মুকুলকে ঠেলে এক পাশে সরিয়ে নেয়। হাইপোকোটাইলও তাই এক পাশে ঠেলে চলে আসে। এই অঞ্চলটায় থাকে এপিকোটাইল বা ভ্রূণ বীজপত্রাধিকাণ্ড, সেটাও ঠেলে সরে আসে। তাহলে বীজপত্রের বৃদ্ধির কারণে এটা হয়, অতিরিক্ত বৃদ্ধির ফলে। এবং তার ফলে এই যে পূর্ণাঙ্গ ভ্রূণ একবীজপত্রী উদ্ভিদের গঠিত হয়েছে। একবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের যে বীজপত্র তাকে বলা হয় স্কুটেলাম। স্কুটেলাম বা এটা বীজপত্র, একটাই বীজপত্র গঠিত হয়। এটা অনেকটা বর্মের মতো কাজ করে, মানে রক্ষা করে, আবরণের মতো বা বর্মের মতো, বা অনেকটা আমরা বলি ঢালের মতো, ঢাল, যুদ্ধাস্ত্রের যে ঢাল তার মতো কাজ করে। আর ভ্রূণে থাকে ভ্রূণের প্লুমিউল বা ভ্রূণ মুকুল। ভ্রূণ মুকুলের বাইরে আবরণ থাকে, তাকে বলে কলিওপটাইল, কলিওপটাইল বা ভ্রূণ মুকুল আবরণী। অন্যদিকে বিপরীত দিকে থাকে ভ্রূণমূল বা র্যাডিক্যাল, আর তার বাইরে থাকে যে আবরণ তাকে বলে কলিওরাইজা, কলিওরাইজা। এটা ভ্রূণ মূলাবরণী, ভ্রূণ মুকুলাবরণী বা কলিওপটাইল, ভ্রূণ মূলাবরণী বা কলিওরাইজা। এটা কিন্তু দ্বিবীজপত্রী উদ্ভিদে ভ্রূণে ছিল না। র্যাডিক্যাল বা ভ্রূণমূল, এটা হলো ভ্রূণ মুকুল বা প্লুমিউল। একইভাবে ভ্রূণ মুকুলের নিচের অংশকে বলে এপিকোটাইল বা বীজপত্রাভিকাণ্ড। আর একইভাবে র্যাডিক্যালের বা ভ্রূণমূলের উপরের অংশকে বলা হয় হাইপোকোটাইল বা বীজপত্রাবকাণ্ড। তাহলে এটা হলো একবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের সম্পূর্ণ গঠন। তাহলে এটা তোমরা পয়েন্ট ওয়াইজ লিখে নেবে কিভাবে গঠিত হচ্ছে, এবং শেষ পয়েন্টে অবশ্যই ভ্রূণের কি কি অংশ নিয়ে গঠিত হয়েছে সেই পয়েন্টগুলো তোমরা উল্লেখ করবে। আশা করি একবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের গঠন প্রণালী তোমরা বুঝতে পেরেছো।